দুর্গাপুজো, সাহিত্য চর্চার সমাজ সেবা সবেতে ত্রিধারা সম্মেলনীর নাম সবার আগে উঠে আসে। সংস্কৃতির অন্যতম ঠিকানা ত্রিধারা সম্মিলনী। শিল্পীকে কিভাবে সম্মান জানাতে হয় গোটা বাংলায় বোধহয় সবথেকে বড় উদাহরণ মধ্য কলকাতার অতি পরিচিত ত্রিধারা সম্মিলনী, যার পরিচালনায় বিধায়ক দেবাশিস কুমার ও স্ত্রী দেবযানী কুমার। খেলা থেকে সংস্কৃতির সবেতেই তারা উৎসাহ যোগান প্রতিভাবানদের। এমনই এক তরুণ কবির আত্মপ্রকাশ ঘটল কবি দেবযানী বসুর হাত ধরে। দেবলীনা রায় সমাজের অন্যতম চেনা মুখ। বিধায়ক দেবাশিস কুমার ও দেবযানী কুমারের অত্যন্ত স্নেহের সে। খুব কাছ থেকেই কবি দেবযানী বসুকে দেখেছেন দেবলীনা রায়, পেয়েছেন কবিতা লেখার উৎসাহ। আর সেই অনুপ্রেরণাতেই দেবযানী লিখে ফেলেন তার নিজের কবিতার বই না বলা কথারা। দৈনন্দিন জীবনের বহু চেনা ছবি ফুটিয়ে তোলা হয়েছে এই কবিতার মাধ্যমে। শুক্রবার আনুষ্ঠানিক উদ্বোধন হয় তার এই কবিতার বইয়ের। তাকে এদিন উৎসাহ দিতে উপস্থিত হতে দেখা যায় সস্ত্রীক দেবাশিস কুমারকে। তারা দেবলীনা রায়ের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়ে বলেন আরও এগিয়ে যেতে।
সেটাই তো আমার কাছে খুব একটা অনুপ্রেরণার কথা, কারণ আমাকে দেখে কেউ, আমি নিজেই কবি কিনা আমি জানি না, আমি লিখি ঠিকই কিন্তু এটাকে কবিতা বলা যায় কিনা জানি না, কিন্তু আমাকে দেখে যে একজন অনুপ্রাণিত হয়েছে এটাই আমার কাছে একটা বিশাল পাওনা মনে হচ্ছে।
না বলা কথাটা তোমারও কি রয়ে গেছে?
হ্যাঁ, আমার তো মানে আমি সাধারণত তো আমার জীবনে যে আমি খুব একটা হয়তো দুর্বোধ্য কবিতা লিখতে পারি না, কিন্তু প্রতিদিন দৈনন্দিন জীবনে যেটা দেখি সেটা নিয়ে আমি কবিতা লিখি।
আগামী দিনে এই যারা কবি হতে চান তাদের জন্য তোমার কি বার্তা রইল?
আমার একটা কথা, সবসময় বইয়ের বাণিজ্যিক কথাটা ভাবলে হবে না, আমাদের মনের কিছুটা অনুভূতি হতো, আমরা অন্য কাজ করি, সেখান থেকে আমরা রোজগার করতে পারি, এটাতে রোজগার হতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু এটা একটা ভালো লাগে, এই ভালো লাগাটা সবার জীবনে খুব দরকার, বেঁচে থাকার আমাদের রসদ।
না, সামনে দুর্গাপুজো, তো দুর্গাপুজো তার আগে একটা কবিতার বই, আমার মনে হয় এটা খুবই সময় উপযোগী। এবং আজকে দেবলীনার জন্মদিন, সেই জন্মদিনে কবিতার বইটা বেরিয়েছে। ওর দীর্ঘ, ওর সুস্থ সব ভালো জীবন কামনা করি এবং কবি দেবলীনার আত্মপ্রকাশ এটা যেন আরো বেশি করে শক্তিশালী।
একদিকে যখন আমরা দেখছি যে না বলা কথাটা, তোমার এরকম না বলা কথা রয়েছে কি? মানে তুমিও কোনোদিন কবি হতে চাইবে?
সেটা বলে না বলা কথা সমস্ত লোকেরই আছে, কিন্তু সবাই তো আর কবি নয়। সেই আমাদের না বলা কথাগুলো আমাদের মনেই থাকে, আর কবিদের না বলা কথাগুলো কাগজে ছাপার অক্ষরে বেরিয়ে যায়। এটা হচ্ছে তফাৎ।
এদিন ছিল দেবলীনা রায়ের জন্মদিনও। সেই দিনই প্রকাশ পেল তার কাব্যগ্রন্থ না বলা কথারা। তাই দিনটিকে সকলে মিলে উপভোগ করেন হাসি মুখে। Bureau report, channel 10।